শরীরের অতিরিক্ত ওজন নিয়ে দুশ্চিন্তায় আছেন? নিউট্রিশন উপায়ে স্বাভাবিকভাবে Elite premium collagen mix coffee ওজন কমানোর প্রাকৃতিক সমাধান। এলিট কোলাজেন ন্যাচারাল ফিটের সিক্সটি পার্সেন্ট প্রিমিয়াম কফি, ত্রিশ পার্সেন্ট শুদ্ধ কোলাজেন এবং টেন পার্সেন্ট ভিটামিন, মিনারেল ও ক্লোরোজেনিক অ্যাসিড সমৃদ্ধ কোলাজেন মিক্স কফি আপনাকে স্বাভাবিকভাবে চর্বি কমাতে সাহায্য করে। প্রতিদিন খাবারের ত্রিশ মিনিট আগে প্রতিটি চুমুক কোলাজেন মিক্স কফি আপনার ত্বককে করে তুলবে আরও মসৃণ, চুল করবে আরও ঘন। শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে প্রাকৃতিকভাবে বিনা ব্যায়ামে মাত্র ত্রিশ দিনে ওজন কমাবে দশ থেকে বারো কেজি পর্যন্ত। এছাড়াও ক্ষুধা নিয়ন্ত্রণ, মেটাবলিজম বৃদ্ধি এবং জয়েন্ট সাপোর্টের উপকারিতা তো থাকছেই। কোলাজেন কফির নিরাপত্তা ও কার্যকারিতা প্রমাণিত বাংলাদেশ সায়েন্স ল্যাব ও বিএসটিআই দ্বারা। তাহলে আর দেরি কেন? আজই শুরু করুন আপনার দিন কোলাজেন কফির সাথে, আর দেখুন কিভাবে প্রতিটি সকাল হয়ে ওঠে আরো সুন্দর, আরো উজ্জ্বল, আরো সম্ভাবনাময়। ফ্রি ডেলিভারি এবং বিশেষ ছাড় সহ অর্ডার করতে ইনবক্স করুন এখনই।